একশো শতাংশ মাটি ছাড়া গোলাপ লাগান, লাগবে না আপনার এক ফোঁটা মাটিও। আশা করি সবাই ভালো আছেন বন্ধুরা, সুস্থ আছেন, আনন্দে আছেন। তবে আজকাল যা পৃথিবীর পরিবেশ, মানুষ খুব উগ্র হয়ে যাচ্ছে। গাছ লাগান, এতে মন ঠান্ডা থাকবে, পৃথিবী শান্ত হবে বন্ধু। দেখুন, মাটি ছাড়া যে চাষ, গোলাপ বলুন যে কোনো গাছ বলুন, এই পদ্ধতির নাম হচ্ছে হাইড্রোপনিক্স পদ্ধতি। এর ওপরে বিভিন্ন দেশ বিদেশের কৃষি বিজ্ঞানীরা অনেক গবেষণা করেছে। তবে আমাদের পশ্চিম মেদিনীপুরের অশোক কুমার মাইতি, জবপুরে উনি থাকেন, ওনার একটা গোলাপের নার্সারি আছে। আমি বহুদিন আগে একটা রিপোর্ট দেখেছিলাম। অশোক কুমার মাইতি মহাশয়ের কাছ থেকে অনুপ্রাণিত হয়ে বা শিখে আমি এই পদ্ধতিটা অ্যাপ্লাই করি আমার ছাদ বাগানে, খুব সফল হই বন্ধু। আজকের ভিডিওটা আপনাদের উপকারে আসবে। যারা মাটি খুঁজে পান না, মাটির যাদের খুব কম, আপনারা খুব ভালো গোলাপ করতে পারবেন একেবারে মাটি ছাড়া। সর্বপ্রথম বলে নিই চারটে উপায়ে আপনারা মাটি ছাড়া গোলাপ করতে পারবেন। এক নম্বর স্টোন চিপ বা পাথরের কুচি, দু নম্বর কয়লার অঙ্গার, কাঠকয়লার টুকরো যেটাকে সিন্ডার বা অনেকে ঘ্যাসও বলে থাকে, তিন নম্বর ধানের তুষ, চার নম্বর কোকোপিট। সর্বপ্রথম কোকোপিট নিয়ে বলি, হান্ড্রেড পার্সেন্ট কোকোপিট দিয়ে আপনি কিন্তু গোলাপ লাগাতে পারবেন না এবং গোলাপ আপনি কিন্তু চাষও করতে পারবেন না, ভালো গোলাপ হবে না। কোকোপিটের সাথে কমপক্ষে আপনাকে ফিফটি পার্সেন্ট মাটি মেশাতে হবে। এবার দেখুন, স্টোন চিপ বা পাথর কুচি, এটাও অনেকে পাওয়া বেশ দুষ্প্রাপ্য। তাই আপনি যদি কয়লার অঙ্গার বা সিন্ডার, কাঠকয়লার টুকরো কিনে এনে করেন, এর একটা সুবিধা আছে, এটা কিন্তু আপনি রিইউজ করতে পারবেন। এর অসুবিধা কি, এটা একটু ভারী হয়। আমি যে পদ্ধতিটা অ্যাপ্লাই করি বন্ধু, ধানের তুষ, ধানের তুষ দিয়ে আমি গোলাপ চাষ করি, যেটা আমি খুব সাকসেসফুল হই। এই যে দেখতে পাচ্ছেন গাছটা, এটা কিন্তু একেবারে ধানের তুষ দিয়ে কিন্তু করা আছে এই গোলাপটা। দেখুন, ছোট একটা গ্রো ব্যাগে খুব সুন্দর কিন্তু ফুলও হচ্ছে এবং কুড়ি কিন্তু খুব ভালো ধরছে। গাছটা যদি আমি সঠিকভাবে কাটিং করতে পারি, গাছটা আরো বড় হবে এবং এটাকে আমি বড় পটে রিপোর্ট করলে আরো কিন্তু গাছটা ভালো হবে। আর একটা গাছ দেখুন, এটাও কিন্তু মাটি ছাড়া, এটা একটা হাজারি গোলাপ, খুব সুন্দর চারিদিকে কুড়ি চলে এসেছে, এই দেখুন ফুলও কিন্তু খুব ভালো হচ্ছে। তাহলে পদ্ধতিটা আমাদের কিন্তু সঠিকভাবে জানতে হবে। আমি প্রথমেই বলেছিলাম, আমি একটা রিপোর্ট দেখেছিলাম অশোক বাবুর, সেই রিপোর্ট দেখে আমি বাড়িতে চেষ্টা করি। আপনি যখন ধানের তুষে গাছ লাগাবেন, সুবিধাটা কি, ধানের তুষ থেকে গাছ তার খাদ্য উপাদান, পুষ্টি উপাদানগুলো পেয়ে যাবে। দেখুন, ধানের তুষের মধ্যে আপনার ক্যালসিয়াম, ফসফরাস, প্রচুর iron, magnesium, manganese, zinc, selenium উপাদান থাকে। ফলে আপনাকে অধিক খাবার কিন্তু প্রয়োগ করতে হবে না। তবে একটা কথা মনে রাখবেন, পুরোপুরি ধানের তুষের ব্যবহার আপনি করতে পারবেন না, তার মধ্যে আপনাকে ভার্মি কিছুটা দিতে হবে। কি পরিমাণ হবে? আপনি যদি সত্তর শতাংশ ধানের তুষ দেন, তার মধ্যে আপনাকে তিরিশ শতাংশ ভার্মি দিতে হবে। ভার্মি কিন্তু খুব ভালো একটা ফার্টিলাইজার। যদি আপনি সত্তর শতাংশ ধানের তুষ তিরিশ শতাংশ ভার্মি দিয়ে গাছটা লাগান, তাহলে কিন্তু আপনার খাবারের যে ঘাটতি কখনোই কিন্তু হবে না। তাহলে আপনাকে লক্ষ্য রাখতে হবে, এই যে ধানের তুষ দিয়ে যখন আপনি করবেন, কিছুদিন পর দেখবেন ধানের তুষগুলো, আমি যেটা লক্ষ্য করেছি, ধানের তুষগুলো পচে যায়। পচে কি হয়, ভার্মির সাথে আস্তে আস্তে মিশে যায়। ফলে আপনি কিন্তু তফাৎ করতে পারবেন না কিছুদিন পর, কয়েক মাস পর আপনার ধানের তুষগুলো কিন্তু ভার্মির সাথে মিশে গিয়ে আপনার একটা ভালো মিডিয়াতে পরিণত করবে এবং গোলাপ গাছ কিন্তু আপনার খুব ভালো পরিণত হবে। আপনি সবসময় মনে রাখবেন, ধানের তুষ দিয়ে যদি আপনি করেন, ছাদ যেহেতু আপনার ছাদ বাগানে যেহেতু আপনি লাগাবেন কিংবা মাটিতে যেখানেই লাগান না কেন, আপনার যখন টবে লাগবেন সেটা কিন্তু খুব হালকা হবে। এই যে গাছটা দেখুন, একেবারে হালকা শোলার মতো হয়ে আছে। এতে সুবিধা হবে আপনার গাছটাকে এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যেতে সুবিধা হবে এবং আপনার কোনো রকম অসুবিধা হবে না গাছটাকে যত্ন করতে। এবার যে বিষয়টা, ধানের তুষে করলে কি হয়, আমার এই গোলাপটা দেখুন, এটা মাটিতে করা আছে। এই গোলাপটা মাটিতে কুঁড়ি চলে এসেছে। মাটিতে আমি একটা জিনিস লক্ষ্য করেছি বন্ধু, মাটিতে গাছ খুব ছত্রাক দ্বারা আক্রান্ত হয়ে পড়ে। ধানের তুষে করলে অতটা ছত্রাক দ্বারা কিন্তু আক্রান্ত হয় না। মাটিতে যখন আমি গাছ লাগাবো, জল আমাকে বেশি পরিমাণ দিতে হচ্ছে। ধানের তুষে যদি আমি গোলাপ লাগাই, আমাকে পরিমাণ, জলের পরিমাণ অনেক কম দিতে হচ্ছে। সুবিধা অনেক আছে বন্ধু। দু নম্বর যেটা আমি লক্ষ্য করেছি, আমি মাটিতে যখন গাছ লাগাই, মাটিতে গাছে বিভিন্ন কীটপতঙ্গ দ্বারা আক্রান্ত হয়ে যায়। আমাকে এই গাছটাতে এই দেখুন শুরু হয়ে গেছে পাতা খাওয়া, বিভিন্ন লেদা পোকা থেকে শুরু করে জাপ পোকা থেকে শুরু করে বিভিন্ন পোকা কিন্তু গাছকে আক্রান্ত করে যখন আমি মাটিতে লাগাই। ধানের তুষের ক্ষেত্রে কিন্তু আমি সেটা লক্ষ্য করিনি। হয়তো অনেকে আপনারা আমার সাথে একমত হবেন না। গোলাপ যদি মাটিতে লাগাতে হয়, আপনাকে কম করে মাসে দুবার যে কোনো ভালো কীটনাশক কিন্তু আপনাকে দিতে হবে।
তবে ধানের তুষের ক্ষেত্রে যদি আপনি সামান্য নিম অয়েল দিয়ে দেন মাসে একবার, কিংবা কাকাটা গাছে স্প্রে করেন, কোনো রকম আপনার গাছ কিন্তু কীট দ্বারা আক্রান্ত হবে না। তবে একটা কথা মনে রাখবেন, ধানের তুষের মধ্যে মাঝে মাঝে আপনাকে একটু হলুদ গুঁড়োটা মিশিয়ে দিতে হবে। এতে কি হবে, আপনার গাছটা কিন্তু খুব ভালো হবে। ধানের তুষের ক্ষেত্রে একটা অসুবিধা আমি লক্ষ্য করেছি বন্ধু, এর পিএইচ কিন্তু, যাদের পিএইচ মাপার যন্ত্র আছে জানেন হয়তো বাড়িতে মাপেন, এটা কিন্তু খুব ওঠানামা করেন। অশোক কুমার মাইতি যদি আমার ভিডিও দেখে থাকেন হয়তো বলতে পারবেন, আমার থেকে তিনি আরো অভিজ্ঞ এ সমস্ত বিষয়ে। এর পিএইচটা ধানের তুষে কিন্তু খুব ওঠানামা করে। তার আমি একটা এর সমস্যার সলিউশন আমি বার করেছি, যেটা হচ্ছে এর সাথে আমি একটু অল্প পরিমাণ ছাই মিশিয়ে দিই। বাড়িতে যদি ছাই থাকে, ছাই কিন্তু আপনার পিএইচ মাত্রাকে খুব ভালো ভারসাম্য রক্ষা করে। অল্প পরিমাণ ছাই আপনাকে দিতে হবে। আর একটা আমি বিষয় লক্ষ্য করেছি বন্ধু, ধানের তুষে গাছ লাগালে একটু ক্যালসিয়ামের ঘাটতি কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। তার জন্য আমি অল্প একটু দুই থেকে তিন গ্রাম খাবার চুনটা কিন্তু আমি এই গাছে মেশাই। সবাই আপনাদের একটু বলে নিই, এই যে গাছটা দেখতে পাচ্ছেন এখানে একটা সাত পাতা গ্রাফটিং এর গাছ যেহেতু আমরা লাগাই সবাই, এই যে সাত পাতার ডালটা কিন্তু আপনাদের কেটে দিতে হবে। এই এলা ডাল বা জংলি ডাল যদি আপনি না কাটেন, আপনার কিন্তু গাছে যে কুড়িগুলো এসেছে এটা কিন্তু ভালোভাবে ফুলগুলো হবে না। সবসময় এই জংলি ডালটা আপনি কেটে দেবেন। কাটার পর একটু হলুদ গুঁড়ো কিংবা যে কোনো ফাঙ্গিসাইড লাগিয়ে দেবেন। এতে কি হবে, আপনার গাছটা আরো পরিণত হবে, ফুলগুলো কিন্তু আরো ভালো হবে। বন্ধু, গাছটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু মাটি ছাড়া করা হয়েছে এই গাছটা, এটা হাজারি গোলাপ।
যে হাতে
ফুল দেখুন খুব ছোট ছোট হয়, কিন্তু সংখ্যায় আপনি অনেক পাবেন। যদি আপনি বেশি ফুল পেতে চান এই রকম হাজারি গোলাপ কিন্তু আপনি লাগাতে পারেন। আর যদি আপনি বড় একটু লাল গোলাপ পছন্দ করেন তাহলে এই রকম আপনি লাগাতে পারেন। অনেক রকম প্রজাতি আছে গোলাপের, আগের একটা ভিডিও আমাদের দেয়া আছে কোন প্রজাতির ছোট ফুল হয়, কোন প্রজাতি বারো মাস ফুল হয় গোলাপ গাছে। সব সময় মনে রাখবেন, দেশি গোলাপ যদি আপনি লাগাতে পারেন সব থেকে ভালো ফুল পাবেন, আপনাকে যত্ন কম করতে হবে। আপনি ধানের তুষে লাগান, কোকোপিটে লাগান, সিন্ডারে লাগান, ঘ্যাসে লাগান, পাথরকুচিতে, যেখানেই লাগান না কেন, যদি দেশি গোলাপ আপনি লাগাতে পারেন আপনার যত্ন অনেক কম করতে হবে, আপনাকে পরিশ্রম অনেক কম করতে হবে, তুলনামূলক আপনি কিন্তু ফুলটা আরো বেশি পাবেন বন্ধু।
আশা করি ভিডিওটা কিঞ্চিত হলেও আপনাদের উপকারে আসবে বন্ধু। আজ থেকে শুরু করে দিন মাটি ছাড়া গোলাপ, অবশ্যই হবে। মানুষ সব পারে, চেষ্টা করলে সব হয়। শান্ত থাকুন, পৃথিবীকে শান্ত করুন, প্রচুর গাছ লাগান। গাছই পারে আমাদের পৃথিবীটাকে আবার সুন্দর একটা পৃথিবীতে পরিণত করতে। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে বন্ধু। দেখা হবে খুবই শীঘ্রই পরের ভিডিওতে। নমস্কার।